নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল লাভলি মোমেন্টসে। আজ আমি তোমাদের সাথে কথা বলবো সান ট্যান নিয়ে। এখন যেহেতু গরমকাল পড়েই গেছে, আর আমরা গরমকালে সবথেকে বেশি যে প্রবলেমটা ফেস করি সেটা হলো সান ট্যান। আর আমরা যারা রেগুলার বাইরে যাই সবার আগে তো তাদের এই প্রবলেমটা দেখা দেয়। স্কিনে প্রচুর ট্যান পড়ে যায়, একটা পোড়া ভাব চলে আসে, স্কিনে পুরো কালো হয়ে যায়। তো আজ আমি তোমাদের সাথে এই বিষয়টাই শেয়ার করব কিভাবে তোমরা কিছু হোম রেমেডি ইউজ করে তোমরা তোমাদের ট্যানকে রিমুভ করবে। ফুল বডিতে, তোমাদের হাত পা ফুল বডিতেই তোমরা তোমাদের ট্যানকে রিমুভ করতে পারবে। তো মেন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আবারও বলে দিই, আমি দোয়েল, আমার চ্যানেলের নাম লাভলি মোমেন্টস। যদি তোমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নিচে দেখানো সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। আর যদি আমার ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে যাও তাহলে তো বেল আইকনটা তোমাদের হিট করতেই হবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমায় জানিয়ে লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। তো সানট্যান নিয়ে আমি একটু আগে বলে দিই, সানট্যান মূলত কি? আমাদের স্কিনে অনেকগুলো লেয়ার থাকে, সাতটা লেয়ার থাকে। আমাদের স্কিনের ওপরের যে অংশটা, এই অংশটাই সানট্যান পড়ে থাকে। তো আজ আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করব। তোমরা তোমাদের হাত, মুখ, ফুল বডিতে এই হোম রেমেডিটা ইউজ করতে পারো। আর এতটা ইজি ওয়েতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা তোমাদের বাড়িতে সমস্ত রকম উপকরণগুলো পেয়ে যাবে। তো চলো আর একটুও দেরি না করে হোম রেমেডিটা বানিয়ে নিই।
আমি একটা ব্রাইটেনিং প্যাক বানাবো। আমরা সবাই জানি বেসন আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিন লাইটেনিং করতে সাহায্য করে। তো তোমরা এটা তোমাদের শুধু বডিতে না, তোমরা তোমাদের ফেসেও অ্যাপ্লাই করতে পারো যদি তোমাদের স্কিনে সানট্যান থেকে থাকে। তো আমি এখানে দু চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করব হলুদ, হাফ চামচ হলুদ নেব। তারপর ভালোভাবে মিক্সড করে নেব হলুদটা। এবার আমি এখানে নিয়ে নেব হাফ চামচ কফি পাউডার। তারপরে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিক্সড করব। এখন আমি এর সাথে অ্যাড করছি আমাদের last magical ingredients, tomato juice. Tomato juice কিন্তু অনেক ভালো কাজ করে সানট্যান রিমুভের ক্ষেত্রে। এখানে আরেকটা কথা বলি, যাদের টমেটো জুস স্যুট করে না তারা এক্ষেত্রে লেবুর রস ব্যবহার করতে পারো, আর যাদের লেবুর রস স্যুট করে না তারা টমেটো জুস ইউজ করতে পারো। আর যাদের টমেটো জুস বা লেবুর রস কোনোটাই স্যুট করে না তারা আলুর রস ব্যবহার করতে পারো। এখানে আমি পুরো একটা টমেটো জুস ইউজ করেছি পুরোটাই। দেখো এবার ওই বাটিটাতেই আমি একটু জল নেব, জল নিয়ে ওর সাথে মিক্সড করব।
এবারে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ভালোভাবে মিক্সড করে নেব। আমি যেহেতু মুখে আর হাতে অ্যাপ্লাই করব তাই আমি এই পরিমাণটা নিয়েছি। তোমরা যদি তোমাদের ফুল বডিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে পরিমাণটা একটু বেশি নেবে। একটু ঘন হয়ে গিয়েছিল তাই আমি আরও একটু জল অ্যাড করলাম এর সাথে। তো চলো এবার এটা আমি মুখে অ্যাপ্লাই করব। তো দেখো আমি একটা ক্যাজুয়াল ড্রেস পরে নিয়েছি যাতে আমার জামায় পরলেও কোনো রকম কোনো না প্রবলেম হয়। আর আমি এটা আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, দেন আমরা আমাদের স্কিনে অ্যাপ্লাই করব। এটা কিন্তু আমি হাত দিয়েই অ্যাপ্লাই করব। তো ভালোভাবে গোটা মুখে মেখে নেব। এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারো যাদের স্কিনে অনেক ট্যান পড়ে গেছে, আর যাদের এই হালকা ধরো ট্যান পড়েছে, দু একদিন বাইরে বেরিয়েছো, তো তারা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো।
আমার মুখে মাখা হয়ে গেছে, এবার গলায় অ্যাপ্লাই করলাম। এবার হাতে ভালোভাবে মেখে নেব। যেখানে যেখানে তোমাদের ট্যান পড়েছে সেখানে সেখানেই তোমরা মাখতে পারো। তো দশ মিনিট পর এটা আমি খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি, দেখো। দেন আমি একটা বাটিতে জল নেব। এবার এটা হালকাভাবে মুখে অ্যাপ্লাই করব জলটা। আর একটা কথা তোমাদের বলে দিই, যে কোনো ফেস প্যাক তোমরা যখন ইউজ করবে তাড়াতাড়ি শুকানোর জন্য তোমরা কিন্তু একদমই ফ্যানের নিচে বসবে না, তাতে হয়তো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কিন্তু ফেস প্যাকে থাকা সমস্ত উপকরণগুলোর গুণাগুণই সব কিছুটাই নষ্ট হয়ে যায়। তো এবার আমি হাত দিয়ে ভালোভাবে ফেসটাকে মাসাজ করব আস্তে আস্তে। যেহেতু এখানে বেসন থাকে আর বেসনে ছোট ছোট দানা থাকে আর কফিতেও ছোট ছোট দানা থাকে, তো তোমরা যদি ভালোভাবে আস্তে আস্তে মাসাজ করো এটা খুব ভালো একটা স্ক্রাবের কাজ করে। তো এবার আমি মুখটা ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ একবার ইউজে আমার আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। আর স্কিনটা মাসাজ করার ফলে অনেক সফট সফট মনে হচ্ছে। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায় আর সব কিছু উপকরণ বাড়িতেই পাওয়া যায়। তো দেখো এবার আমি আমার স্কিনে এই সিরামটা অ্যাপ্লাই করব। তো এবার আমি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করব। ফেস ওয়াশ বা ফেস প্যাক ইউজ করার পর তোমরা টোনার বা ময়েশ্চারাইজার বা সিরাম লাগাতে কিন্তু কখনোই ভুলবে না, এটা খুবই ইম্পর্টেন্স একটা পার্ট স্কিন কেয়ারের জন্য। তো এবার আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করব। তোমরা তোমাদের পছন্দ মতো সানস্ক্রিন, ময়েশ্চারাইজার, টোনার বা সিরাম ইউজ করতে পারো। সানস্ক্রিন ছাড়া তোমরা একদমই বাইরে বেরোবে না, এটা তোমরা অভ্যাস করে নাও। এতে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে তোমাদের স্কিনটা রক্ষা পাবে আর স্কিনটা অনেক ভালো থাকবে। আর এই প্যাকটা বানানোর জন্য আমি যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে ব্যবহার করেছি সবকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু ট্যান রিমুভের জন্য ভীষণ স্ট্রং। তো এই ছিল আমার আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।